বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র দেখো, আমরা গদ্য আছে কাবুলিওয়ালা, লখার একুশে, মরু ভাস্কর, শব্দ থেকে কবিতা, কবিতা আছে নতুন দেশ, কুলি মজুর, আমার বাড়ি, শ্রাবণী, আনন্দপাঠ, তোতা কাহিনী, জিদ, খুদে গোয়েন্দার অভিযান, দীক্ষা। এখানে প্রথমে গদ্য এবং কবিতা থেকে পঞ্চাশ মার্কের, পাঁচটা সৃজনশীল এবং আনন্দপাঠ থেকে আসবে কুড়ি মার্কের প্রশ্ন। আনন্দপাঠে কোনো গল্প আসবে না, প্রশ্ন আসবে। এবং বার্ষিক পরীক্ষা দেখতে পাচ্ছ পাখি, পিতৃপুরুষের গল্প, ছবির রং, সেই ছেলেটি, বহু জাতিসত্তার দেশ বাংলাদেশ, গরিবিনী মা জননী, সাম্য মেলা, এ অক্ষরে স্মৃতি। আনন্দপাঠ থেকে আসবে পদ্য লেখার জোরে, কোকিল, কিংলিয়ার, যুদ্ধক্ষেত্রে পিতাপুত, জাগো সুন্দর। বাংলা দ্বিতীয় পত্রে দেখো ব্যাকরণ অংশ থেকে আসবে ভাষা, ব্যাকরণ, ধ্বনি, বর্ণ, সন্ধি, শব্দ, পদ। বার্ষিক পরীক্ষায় ব্যাকরণ অংশে আসবে শব্দ, বাক্য, বিরাম চিহ্ন, বানান, শব্দার্থ। অনুধাবন দক্ষতা শ্রেণী উপযোগী, অনুধাবন দক্ষতা শ্রেণী উপযোগী, অর্থাৎ স্যাররা ঠিক করবে সেটা। প্রস্থচ্ছেদ রচনা শ্রেণী উপযোগী, অনুচ্ছেদ রচনা শ্রেণী উপযোগী। পত্র রচনা এক দুই চার ও পাঁচ, অর্থাৎ পত্র রচনা যেটা আছে সেটা এক দুই চার পাঁচ, তোমাদের যে ব্যাকরণ বইটা আছে তার থেকে এক দুই চার পাঁচ ছয়। সারাংশ দেখো এক দুই তিন, সারাংশ এক দুই তিন চার বার্ষিক পরীক্ষার জন্য। ভাব সম্ভাষণ এক দুই তিন, এক দুই চার পাঁচ ছয়, ভাব সম্ভাষণ দুই তিন পাঁচ সাত আট বার্ষিক পরীক্ষার জন্য। প্রবন্ধ রচনা দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় প্রবন্ধ রচনা বার্ষিক পরীক্ষার জন্য সাত আট নয় দশ এগারো বারো তেরো। ইংলিশ ফার্স্ট পেপার অর্ধবার্ষিক পরীক্ষা জন্য দেখো ইএফটি ইউনিট এক থেকে পাঁচ, পেজ নম্বর এক থেকে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত তোমার অর্ধবার্ষিক পরীক্ষা থাকবে। আর বার্ষিক পরীক্ষা জেনে থাকবে ইএফটি ইউনিট ছয় থেকে নয়, পেজ নম্বর তিপ্পান্ন থেকে একশো দশ। রাইটিং টেস্ট ক্লাস স্ট্যান্ডার্ড, অর্থাৎ স্যাররা এটা তোমাদের নির্ধারণ করে দেবে। English second paper according to the N C T B syllabus, N C T B syllabus দু হাজার পঁচিশ two thousand twenty five, according to N C T B syllabus two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে বোর্ড বই অনুসারে আছে সে অনুসারে তোমাদের যে গ্রামার বইটা অংশ আছে class standard writing test two class standard স্যাররা ঠিক করবে। গণিতের দেখো অধ্যায় এক আর দুই, দুইয়ের দেখো দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই আর চার পাঁচ আট নয় ও এগারো। বার্ষিক পরীক্ষা আসবে দুই, দুইয়ের অনুশীলনী দুই পয়েন্ট তিন অংশটা থাকবে, আর দুই পয়েন্ট এক আর দুই পয়েন্ট দুই অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হয়ে যাবে, আর দুই পয়েন্ট তিনটা থাকবে শুধু খালি বার্ষিক পরীক্ষার জন্য। তিন ছয় সাত নয় দশ এগারো। বিজ্ঞানে দেখছো অধ্যায় এক দুই তিন ছয় সাত নয় ও বারো, অধ্যায় দেখো চার পাঁচ আট দশ এগারো তেরো ও চোদ্দ। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে এক ও দুই, অধ্যায় তিন চার ও পাঁচ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।